সোমবার কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের অনুষ্ঠানের সূচনা, এলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, থাকছেন তিন বাহিনীর প্রধানরাও। বিমানবন্দর থেকে বেরিয়ে সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়লেন প্রধানমন্ত্রী। রাতে রাজভবনে থাকবেন মোদী।
অঙ্কুশের পর এবার অভিনেত্রী মিমি চক্রবর্তীকে তলব ইডির। বেটিং অ্যাপ মামলায় পনেরোই সেপ্টেম্বর যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদকে তলব। ষোলোই সেপ্টেম্বর অভিনেত্রী উর্বশী রৌতেলাকে জিজ্ঞাসাবাদ। উত্তরবঙ্গ জুড়ে ভূমিকম্প অনুভূত, কাঁপল কলকাতাও। কম্পন অনুভূত নেপাল, ভুটানে। উৎসস্থল অসমের ঢেকিয়াজুলি। কম্পনের মাত্রা পাঁচ দশমিক আট।
যাদবপুর কাণ্ডে সিসি ক্যামেরার ফুটেজ হাতে পেল পুলিশ। ময়না তদন্তকারী চিকিৎসককে নিয়ে ঘটনাস্থল খতিয়ে দেখল পুলিশ।
তো আমরা সব অ্যাঙ্গেলে আমরা খুঁটিয়ে দেখছি।
নির্বিঘ্নে শেষ এসএসসি পরীক্ষা, নভেম্বর থেকে শুরু ইন্টারভিউ। মঙ্গলবার নবম দশমের বিশে সেপ্টেম্বরের মধ্যে একাদশ দ্বাদশের মডেল উত্তর ওয়েবসাইটে, জানালেন এসএসসি চেয়ারম্যান। নির্বিঘ্নে পরীক্ষা শেষ হতেই কমিশনের পাশে দাঁড়িয়ে বিরোধীদের চ্যালেঞ্জ শিক্ষামন্ত্রীর।
আমাদের যারা বিরোধী দলের কোনো কোনো দায়িত্ববান সদস্য মামলা করার গণতান্ত্রিক অধিকার আছে, আপনারা মামলা করুন, আমরা চাই।